বাংলাদেশের ইউনূস সরকার ক্ষমতায় আসার পর থেকে একের পর এক ঘটনা সামনে এসেছে। বিশেষ করে হিন্দুদের ওপর একটা আঘাত নেমে এসেছে, মানে উগ্রপন্থার দাপট বেড়েছে বাংলাদেশে। হিন্দু শিক্ষকদের জোর ইস্তফা দিতে বাধ্য করা হচ্ছে। হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের উপদেষ্টা সরকার গঠিত হলেও নৈরাজ্যে ভাটা পড়েনি। প্রতিবেশী দেশে হিন্দুদের উপর লাগাতার নির্যাতনের মাঝেই এবারে জানা গেল, সরকারি পদ থেকে সংখ্যালঘুদের ইস্তফা দিতে বাধ্য করা হচ্ছে, যাদের মধ্যে বেশিরভাগ শিক্ষক। রিপোর্ট বলছে যে এখনো পর্যন্ত ঘটনার শিকার হয়েছেন 49 জন শিক্ষক শিক্ষিকা। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে সেই ঘটনার একাধিক ভিডিও। গত 5ই অগস্ট প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন sheikh hasina. আর এরপর থেকেই দফায় দফায় বাংলাদেশে আক্রান্ত হচ্ছেন সংখ্যালঘুরা। সংখ্যালঘুদের ঘর বাড়ি পুড়িয়ে দেওয়ার পাশাপাশি লুটপাট চলছে হিন্দুদের দোকানপাটে। বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যৌথ ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্র ঐক্য পরিষদের নেতা সজীব সরকার বলেন, হাসিনা দেশত্যাগের পর থেকেই উগ্রপন্থীদের হাতে লাগাতার নিগৃহীত হচ্ছেন সংখ্যালঘু শিক্ষকরা। এখনো পর্যন্ত 49 জন শিক্ষককে বাধ্য করা হয়েছে ইস্তফা দিতে। তিনি আরো বলেন, বিষয়টি শুধু ইস্তফার ওপর আটকে নেই, সংখ্যালঘুদের ওপর হামলা চলছে, মহিলাদের নিগ্রহ করা হচ্ছে, বাড়ি ও মন্দির ভাঙচুর করা হচ্ছে। বরিশালের সরকারি বাকিরগঞ্জ কলেজের প্রিন্সিপাল শুক্লা রায় বলেন, জোর করে তাকে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে। তার কথায়, এমন একটি পরিস্থিতি যে ইস্তফাপত্রে শুধুমাত্র পদত্যাগ করলাম লিখতে পেরেছিলাম, তার নিচে সই করে কলেজ থেকে বেরিয়ে যেতে হয়েছে। এমন ইস্তফার একাধিক ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। একই সঙ্গে Azimpur government girls school and কলেজের স্টুডেন্টরা আন্দোলন করে কিছু শিক্ষককে পদত্যাগ করিয়েছেন। বর্তমানে শিক্ষকদের পদত্যাগ করানোটা যেন একটা ট্রেন্ড হয়ে গিয়েছে। Azimpur government girls school and কলেজে যেসব যোগ্য শিক্ষক রয়েছেন তাদের মধ্যে অন্যতম গৌতম চন্দ্র পাল স্যার। স্কুলের বেস্ট ম্যাথ আর কেমিস্ট্রি টিচার ছিলেন। অন্যান্য টিচাররা নিজের স্বার্থ নিয়ে চিন্তা করলেও গৌতম স্যার সবসময় স্কুল নিয়ে চিন্তা করতেন, স্টুডেন্টদের নিয়ে চিন্তা করতেন। গৌতম স্যারের বিরুদ্ধে যেসব এলিগেশন রয়েছে তার মধ্যে অন্যতম তিনি কোচিং করতেন। মোহাম্মদ ইউনূস উপদেষ্টা সরকারের দায়িত্ব নেওয়ার পর বাংলাদেশের যে অরাজকতা চলছে সোশ্যাল মিডিয়ায় তার তীব্র নিন্দা জানিয়েছে দেশত্যাগী বাংলাদেশি লেখিকা তসলিমা নাসরিন। শিক্ষকদের উচ্চ পদত্যাগের এমন একাধিক ভিডিও সোশ্যাল মিডিয়ায় তুলে ধরে তোপ দেগে তিনি লেখেন, বাংলাদেশের শিক্ষকদের পদত্যাগে বাধ্য করা হচ্ছে। আগের সরকারের আমলে নানান অভিযোগ তুলে সাংবাদিক, মন্ত্রী, আধিকারিকদের জেলে পোড়া হচ্ছে। সুফি মুসলিমদের মাজার দরগা ভেঙে গুড়িয়ে দেওয়া হচ্ছে। ইউনূসের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিচ্ছে না। বাংলাদেশের ইউনূস সরকার ক্ষমতায় আসার পর থেকেই একের পর এক ঘটনা সামনে আসছে। বিশেষ করে হিন্দুদের ওপর একটা আঘাত নেমে এসেছে, মানে উগ্রপন্থার দাপট বেড়েছে বাংলাদেশে। হিন্দু শিক্ষকদের জোর করে ইস্তফা দিতে বাধ্য করা হচ্ছে। হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশে উপদেষ্টা সরকার গঠিত হলেও নৈরাজ্যে ভাটা পড়েনি। প্রতিবেশী দেশে হিন্দুদের ওপর লাগাতার নির্যাতনের মাঝেই এবার জানা গেল, সরকারি পদ থেকে সংখ্যালঘুদের ইস্তফা দিতে বাধ্য করা হচ্ছে, যাদের মধ্যে বেশিরভাগই শিক্ষক। রিপোর্ট বলছে, এখনো পর্যন্ত ঘটনার শিকার হয়েছেন 49 জন শিক্ষক শিক্ষিকা। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে সেই একাধিক ঘটনার ভিডিও। সঙ্গে রাখুন আজ তক বাংলাকে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।